This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
ফলাফলের পর বিজেপির ওপর আস্থা হারাচ্ছে কর্মী সমর্থক। একের পর এক গ্রাম পঞ্চায়েত ভেঙে যোগদান করছে তৃণমূলে। লোকসভা ভোটের ফলাফল বের হতে না হতেই কোচবিহার জেলায় ঝড়ের গতিতে ফুল বদল। মাতালহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান মানবেন্দ্র বর্মন সহ পনেরো জন পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগদান।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
ফলাফলের পর বিজেপির ওপর আস্থা হারাচ্ছে কর্মী সমর্থক। একের পর এক গ্রাম পঞ্চায়েত ভেঙে যোগদান করছে তৃণমূলে। লোকসভা ভোটের ফলাফল বের হতে না হতেই কোচবিহার জেলায় ঝড়ের গতিতে ফুল বদল। মাতালহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান মানবেন্দ্র বর্মন সহ পনেরো জন পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগদান।
আজকে আমরা বুঝতে পারলাম যে বিজেপিতে থাকলে হয়তো দেশের কোনো উন্নয়ন হবে না, তাই আমরা তৃণমূলে যোগদান করলাম দেশের উন্নয়ন করার জন্য।
কি নাম আপনার?
প্রিয়াঙ্কা সরকার।
কোন গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন?
সবার আগে আমি যেটা বলবো, ভেটাগুড়ি দুই নং অঞ্চলের যারা লড়াকু সৈনিক আমাদের দলের গত লোকসভা নির্বাচনে বুক চিতিয়ে লড়াই করেছিল, তাদেরকে কুর্নিশ জানাই, ধন্যবাদ জানাই। পাশাপাশি প্রশাসন চালাতে গেলে আমরা, আপনারাও জানেন, সাধারণ মানুষ অঞ্চলে তালা মেরেছে, পরিষেবা দিতে পারেনি বিজেপির প্রশাসন। সেই জায়গায় যাতে আমাদের তৃণমূল সরকারের সমস্ত পরিষেবা নিখুঁতভাবে মানুষের কাছে পৌঁছায় তার জন্য, এবং সেই সঙ্গে এখানকার যারা নেতৃত্ব সবাই মিলে আজকে সিদ্ধান্ত দলের যে প্রধান জয়েন করলো, বাকি পঞ্চায়েতরা জয়েন করেছে। আমরা আশা রাখবো যে সবাই মিলে ঝিলে ঐক্যবদ্ধভাবে দলকে সমৃদ্ধ করবে, এটা সবার প্রতি আহ্বান। আর স্বাভাবিক ক্ষোভটা একটু আছে কিছু মানুষের, থাকাটাই স্বাভাবিক। তারা অনেক বুকে কষ্ট, যন্ত্রণা, অত্যাচার সহ্য করে বিজেপির বিরুদ্ধে লড়াইটা দিয়েছে, তার জন্যই ওরা স্বাভাবিকভাবে যন্ত্রণা ব্যক্ত করেছে। এটা তাদের কোনো রাগতাপ নয়, বরঞ্চ আমরা সাধুবাদ জানাই তাদেরকে। তারা তাদের মনের কথাগুলো খুলে আমাদেরকে বলেছে। তারাও সঙ্গে মিলিতভাবে অঞ্চল নেতৃত্ব সুনীলদা আছেন, সবাইকে নিয়ে, সমস্ত নেতৃত্বদেরকে নিয়ে আমাদের নতুন এই অঞ্চল সাধারণ মানুষের পরিষেবা দেবে, এটাতে আমরা আশাবাদী।
তৃণমূল কংগ্রেসে আমাদের বিজেপি প্রধান এবং বিজেপির পঞ্চায়েত আমাদের ভেটাগুড়ি দুই নম্বর অঞ্চলে তৃণমূলে যোগদান করল।
আপনার নাম?
আমার নাম সুনীল রায় সরকার, অঞ্চল সভাপতি দুই নম্বর।